হাসানপুর একটা বাংলা বাড়িতে আছি, আর বাংলা বাড়িটা হচ্ছে মোশাররফ নামে একজন ব্যক্তির। আর বাংলা বাড়িটাতে সাথে বাগান আছে, এই যে পিছনে আমার আম দেখা যাচ্ছে, আমগুলো অনেক ভালো আম। এই একটা আম নাকি 4 কেজির উপরে হয়। এখন আমগুলোতে বড়া জ্বালায় নাই, কারণ অনেক ছোট ছোট আম আছে, ছোট রয়েছে আমগুলো। আর বাড়িটাতে অনেক গাছগাছলা আছে। আর এই যে একটা ফুল গাছ, কি বলবো, আমার পেছনে হচ্ছে খেজুর গাছ, অনেক সুন্দর। আর আমার পিছনে একটা টার্কি মুরগি আছে, দেখেন টার্কি মুরগিটা অনেক সুন্দর লাগতেছে। এই যে টার্কিটা, এই যে টার্কি, এই হাঁস মুরগি অনেক কিছু পালন করে এখানে। যে কেয়ারটেকারটা আছে, আসলে বাড়িটাতে ওনারা ঘুরতে আসে মাঝে মধ্যেই।
সেইটারে বান্ধিয়া, হ্যাঁ
বেডিটা ওই যে পিছনে যায় রয়েছে, বীজা রয়েছে বেডিটার গেটাম, তার কারণে দেখা যাইতেছে না।
তাহলে বান্ধিয়া লাগে না, আর এইটা বান্ধিয়া লইলে।
এই খেজুর গাছটা কি সৌদি আরব থেকে আনছে নাকি?
হ্যাঁ, সৌদি আরব থেকে তিনটা খেজুর গাছ আছে না, একটা দুইটা ওই তিনটা, তিনটা চারটা চারটা চারটা।
হ্যাঁ, সৌদি আরবের বিছনা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, খেজুর ধরবো না। 4টা খেজুর গাছ না? এ বাইরে যে হ্যাঁ, ওনার নাম কি?
এর নাম হচ্ছে মোস্তাক, মোস্তাক আহমেদ।
মোহাম্মদ মোস্তাক না?
মোস্তাক, হ্যাঁ, কুমিল্লা সাহেব, বিএনপির বড় নেতা।
উনি তো কুমিল্লাতে থাকে না? খুব বিএনপির বড় নেতা, অনেক রাজনীতিবিদ। আসলে টার্গেটগুলো অনেক সুন্দর লাগতেছে। টার্গেটটা দেখেন আপনারা, অনেক ফুল রয়েছে। আর ফিমেল টার্গেট আছে ভিতরে, যেটাকে বেডি বলা হয়। আর ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক শেয়ার করবেন, আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।